Welcome back to our YouTube channel. আজকে আমরা জীববিদ্যার গুরুত্বপূর্ণ 100টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব এবং এই প্রশ্ন উত্তরগুলো খুবই ইম্পর্ট্যান্ট, এগুলো পরীক্ষায় মাঝে মধ্যেই আসে। তোমরা একটা পেন এবং পেপার নিয়ে বসো এবং ক্লাসে নোট ডাউন করতে থাকো, যাতে পরবর্তীকালে রিভিশন করতে পারো। প্রয়োজনে ভিডিওটি বারবার দেখবে এবং রিভিশন করবে, যাতে তোমাদের বারবার মনে থাকে। ঠিক আছে, তো চলো ক্লাসটা শুরু করছি। কোশ্চেন নাম্বার 1, জীবের মৌলিক একক কোনটি? Option A tissue, option B অঙ্গ, অপশন সি কোষ, অপশন ডি অঙ্গতঙ্গ। অ্যান্সার হবে অপশন সি কোষ। কোশ্চেন নাম্বার 2, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় কোন গ্যাসটি উৎপন্ন হয়? Option A carbon dioxide, option B oxygen, option C nitrogen, option D hydrogen. Answer হবে option B oxygen. Question number 3, মানব দেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? অপশন এ মস্তিষ্ক, অপশন বি ত্বক, option C nucleus, option D DNA. Answer হবে অপশন বি ত্বক। কোশ্চেন নাম্বার 4, বংশগতির একক কি? বংশগতির একক option A chromosome, option B gene, option C nucleus, option D DNA. Answer হবে option B gene. Question number 6, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Option A vitamin C, option B vitamin D, option C vitamin A, option D vitamin K. Answer হবে option C vitamin A. Insulin, option question number 6, insulin কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়? Option A thyroid, option B adrenal, option C অগ্নাশয়, option D pituitary. Answer হবে অপশন সি অগ্নাশয়। কোশ্চেন নাম্বার 7, রক্ত জমাট বাঁধতে কোন ভিটামিন সাহায্য করে? Option A vitamin B, option B vitamin C, option C vitamin D, option D vitamin K. Answer হবে vitamin K, option D. Question number 8, মানুষের স্বাভাবিক রক্তচাপ কত? Option A 80/120 millimetre Hg, option B 100/140 millimetre Hg, option C 120/80 millimetre Hg, option D 140/90 millimetre Hg. Answer হবে অপশন সি 120/80 মিলিমিটার Hg। Question number 9, কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? কোশ্চেন নাম্বার এ ঘোড়া, কোশ্চেন নাম্বার বি উট, কোশ্চেন নাম্বার সি হাতি, question number D option D সিংহ। অ্যান্সার হবে অপশন বি উট। কোশ্চেন নাম্বার 10, ডিএনএর পুরো নাম কি? ডিএনএর পুরো নাম হলো deoxyribo nucleic acid. Question number 11, মাইটোকনড্রিয়াকে কি বলা হয়? অপশন এ কোষের রান্নাঘর, অপশন বি কোষের শক্তিঘর, অপশন সি কোষের মস্তিষ্ক, অপশন ডি কোষের শস্য ভাণ্ডার। অ্যান্সার হবে অপশন বি কোষের শক্তিঘর। কোশ্চেন নাম্বার 12, কোন প্রাণী ঠান্ডা রক্তযুক্ত? কোন প্রাণী ঠান্ডা রক্তযুক্ত? অপশন এ মানুষ, অপশন বি পাখি, অপশন সি সাপ, অপশন ডি গরু। অ্যান্সার হবে অপশন সি সাপ। কোশ্চেন নাম্বার 13, কোন হরমোন উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে? Option A cytokinin, option B auxin, option C gibberellin, option D ethylene. Answer হবে option B auxin. Question number 14, কোন রঞ্জকের কারণে পাতার রং সবুজ হয়? Option A xanthophyll, option B carotene, option C anthocyanin, option D chlorophyll. Answer হবে option D chlorophyll. Question number 15, মানুষের মস্তিষ্কের ওজন প্রায় কত? মানুষের মস্তিষ্কের ওজন প্রায় কত? Option A 1.5 kg, option B 1.4 kg, option C 1.3 kg, option D 1.2 kg. Answer হবে 1.5 kg, option A. Question number 16, মানুষের শরীরে মোট কটি হাড় আছে? মানুষের শরীরে মোট কটি হাড় আছে? অপশন এ 206টি, অপশন বি 204টি, অপশন সি 208টি, অপশন ডি 212টি। অ্যান্সার হবে অপশন এ 206টি। কোশ্চেন নাম্বার 17, লোহিত রক্তকণিকার গড় আয়ু কত? অপশন এ 60 দিন, অপশন বি 80 দিন, অপশন সি 100 দিন, অপশন ডি 120 দিন। অ্যান্সার হবে অপশন ডি 120 দিন। কোশ্চেন নাম্বার 18, কোন রক্তের গ্রুপকে সার্বজনীন দাতা বলা হয়? Option A A, option B B, option B AB, option B O. Option D হচ্ছে সঠিক উত্তর, অপশন ডি সঠিক উত্তর ও, ও গ্রুপ হচ্ছে সর্বজনীন দাতা। কোশ্চেন নাম্বার 19, কোন রক্তের গ্রুপকে সার্বজনীন গ্রহীতা বলা হয়? Option A A, option B B, option C O, option C AB, option D O. Answer হবে অপশন সি এবি। এবি গ্রুপকে সর্বজনীন গ্রহীতা বলা হয়, মানে এবি সর্বজনীন সবার কাছ থেকে গ্রহণ করতে পারবে কিন্তু কাউকে দিতে পারবে না, ঠিক আছে। 19 হলো। 20, পেনিসিলিন কে আবিষ্কার করেন? Option A Louis Pasteur, option B Robert Koch, option C Alexander Fleming, option D Edward Jenner. Answer হবে option C Alexander Fleming. Question number 21, কোন রোগের জন্য বিসিজি টিকা দেওয়া হয়? Option A polio, option B যক্ষ্মা, অপশন সি হাম, অপশন ডি টাইফয়েড। অ্যান্সার হবে অপশন বি যক্ষ্মা। কোশ্চেন নাম্বার 22, মানবদের ক্ষুদ্রতম হাড় কোনটি? Option A stapes, option B femur, option C incus, option C malleus. Answer হবে option A stapes. Question number 23, মানবদের বৃহত্তম গ্রন্থি কোনটি? অপশন এ অগ্নাশয়, option B thyroid, option C যকৃৎ, অপশন ডি পিটুইটারি। অ্যান্সার হবে অপশন সি যকৃৎ। কোশ্চেন নাম্বার 24, কোন খাদ্য থেকে সবচেয়ে বেশি শক্তি পাই?
Option A protein, option B carbohydrate, option C fat, option D vitamin. Option D vitamin. কোন খাদ্য থেকে সবচেয়ে বেশি শক্তি হয়? অপশন এ হবে সঠিক উত্তর প্রোটিন। এটা তোমরা নোট ডাউন করবে, অপশন এ প্রোটিন হবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 25, শ্বাসতন্ত্রের কোশ্চেন নাম্বার 25, শ্বাসতন্ত্রের প্রধান অঙ্গ কোনটি? অপশন এ হৃৎপিণ্ড, অপশন বি ফুসফুস, অপশন সি যকৃৎ, অপশন ডি কিডনি। অ্যান্সার হবে ফুসফুস, অপশন বি সঠিক উত্তর। কোন রোগটি, কোশ্চেন নাম্বার 26, কোন রোগটি ভাইরাসের কারণে হয়? Option A cholera, option B typhoid, option C polio, option D যক্ষা। অ্যান্সার হবে option C polio. Question number 27, কোন রোগটি ব্যাকটেরিয়ার কারণে হয়? অপশন এ সর্দি, option B flu, option C cholera, option D AIDS, option D AIDS. Answer হবে option C cholera. Question number 28, উদ্ভিদের পরিবহন টিস্যু কোনটি? Option A xylem, option B phloem, option C উভয়, অপশন ডি কোনোটি না। অ্যান্সার হবে উভয়, অপশন সি সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 29, কোন গ্রন্থি মাস্টার গ্ল্যান্ড নামে পরিচিত? Option A thyroid, option B adrenaline, option C pituitary, option D অগ্নাশয়। Answer হবে option C pituitary. Question number 30, কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. Answer হবে option C vitamin C. Question number 31 বলছে সাদা ডিমের সাদা অংশ কোন প্রোটিন থাকে? Option A casein, option B albumin, option D globulin R option D myosin. Answer হবে option B albumin. Question number 32, মানবদেহে আয়রনের অভাবে কোন রোগ হয়? Option A rickets, option B রাতকানা, option C anaemia, option D scurvy. Answer হবে option C anaemia. Question number 33, কোন প্রাণী হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠযুক্ত? কোন প্রাণী হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠযুক্ত? অপশন এ মাছ, অপশন বি ব্যাঙ, অপশন সি পাখি, অপশন ডি সাপ। অ্যান্সার হবে অপশন সি পাখি। কোশ্চেন নাম্বার 34, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণকারী হরমোন কোনটি? Option A thyroxine, option B insulin, option C adrenaline, option D oestrogen. Answer হবে option B insulin. Question number 35, কোন গ্যাসকে জীবনদায়ী গ্যাস বলা হয়? Option A carbon dioxide, option B oxygen, option C nitrogen, option D hydrogen. Answer হবে option B oxygen. Question number 36, কোন ভিটামিন জলে দ্রবণীয়? কোন ভিটামিন জলে দ্রবণীয়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin K, option D vitamin C. Answer হবে option D vitamin C. Question number 37, মানুষের দাঁতের সবচেয়ে কঠিন অংশ কোনটি? কঠিন অংশ কোনটি? এ হচ্ছে dentin, option B enamel, option C পাল্লা, অপশন সি সিমেন্ট, পাল্প আর সিমেন্ট। অপশন বি হচ্ছে সঠিক উত্তর হবে এনামেল। ডারউইনের প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের মূল বিষয়টি কি? অপশন এ উত্তরাধিকার, অপশন বি প্রকরণ, অপশন সি যোগ্যতমের টিকে থাকা, অপশন ডি অভিযোজন। অ্যান্সার হবে অপশন সি যোগ্যতমের টিকে থাকা। কোশ্চেন নাম্বার 39, শ্বেত রক্তকণিকার কাজ কি? অক্সিজেন পরিবহন, রক্ত জমাট বাঁধানো, অপশন বি, অপশন সি রোগ প্রতিরোধ, অপশন ডি পুষ্টি পরিবহন। অ্যান্সার হবে অপশন সি রোগ প্রতিরোধ করা। কোশ্চেন নাম্বার 40, কোন প্রাণীতে উন্মুক্ত রক্ত সংবহনতন্ত্র দেখা যায়? অপশন এ কেঁচো, অপশন বি মানুষ, অপশন সি আরশোলা, অপশন ডি মাছ। অ্যান্সার হবে অপশন সি আরশোলা। কোশ্চেন নাম্বার 41, মানবদেহে কোন অঙ্গটি ফিল্টারের হিসাবে কাজ করে? অপশন এ যকৃৎ, option B kidney, option C ফুসফুস, অপশন ডি প্লীহা। অ্যান্সার হবে অপশন বি কিডনি। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, এবং প্রয়োজনে ভিডিওটি বারবার দেখবে এবং নোট ডাউন করবে যাতে পরবর্তীকালে তোমরা ক্লাসটা রিভিশন করতে পারো। তো চলো আমরা পরের কোশ্চেন আলোচনা করি। কোশ্চেন নাম্বার 42, মানবদেহের সর্ববৃহৎ ধমনী কোনটি? পালমোনারি ধমনী, অপশন বি করোনারি ধমনী, অপশন সি মহাধমনী, অপশন ডি রোনাল ধমনী। অ্যান্সার হবে মহাধমনী, অপশন সি সঠিক উত্তর। ব্যাকটেরিয়ার আবিষ্কারক কে? ব্যাকটেরিয়ার আবিষ্কারক কে? Option A Robert Koch, option C Louis Pasteur, option C Antony van Leeuwenhoek, option D Edward Jenner. Answer হবে option C Antony van Leeuwenhoek. Question number 44, কেঁচোর শ্বাসঅঙ্গ কি? অপশন এ ফুসফুস, অপশন বি ফুলকা, অপশন সি ত্বক, অপশন ডি শ্বাসনালী। অ্যান্সার হবে অপশন সি ত্বক। কোশ্চেন নাম্বার 45, কোন ভিটামিনের অভাবে রক্তাল্পতা দেখা দিতে পারে? Option A vitamin B6, option B vitamin B12, option C vitamin C, option D vitamin উভয় এ ও বি। অ্যান্সার হবে অপশন ডি এ ও বি উভয়। কোশ্চেন নাম্বার 46, ফিতাকৃমি কোন পর্বের প্রাণী? Porifera, option A Porifera, option B Cnidaria, option C Annelida, option D Platyhelminthes. Answer হবে option D Platyhelminthes. Question number 47, মানবদেহের বৃহত্তম পেশি কোনটি? Number A, option A gluteus maximus, option B biceps, option C triceps. Answer হবে gluteus maximus, option A.
কোশ্চেন নম্বর 48, কোন অঙ্গটিকে রক্ত ব্যাংক বলা হয়? অপশন এ যকৃৎ, অপশন বি প্লীহা, option D kidney, option D অগ্নাশয়। Answer হবে অপশন বি প্লীহা। 49 নম্বর কোশ্চেন, ছত্রাকের কোষ প্রাচীর কী দ্বারা গঠিত? Option A cellulose, option B chitin, option C peptidoglycan. Answer হবে option D chitin. Question number 50, polio রোগ কোন অঙ্গকে ক্ষতিগ্রস্ত করে? অপশন এ যকৃৎ, অপশন বি ফুসফুস, অপশন সি মস্তিষ্ক ও মেরুদণ্ড, অপশন ডি কিডনি। অ্যান্সার হবে অপশন সি মস্তিষ্ক ও মেরুদণ্ড। কোশ্চেন নাম্বার 51, মানবদেহের দীর্ঘতম স্নায়ু কোনটি? অপশন এ অপটিক স্নায়ু, অপশন বি সায়াটিক স্নায়ু, অপশন সি ভেগাস স্নায়ু, অপশন ডি ফেমোরাল স্নায়ু। অ্যান্সার হবে অপশন বি স্নায়ুটিক স্নায়ু। কোশ্চেন নাম্বার 52, কোন গাছের বাকল থেকে কুইনাইন পাওয়া যায়? Option A sarpagandha, option B cinchona, option C neem, option D Tulsi. Answer হবে অপশন বি সিঙ্কোনা। কোশ্চেন নাম্বার 53, মানব দেহের কার্বোহাইড্রেট কোন রূপে সঞ্চিত থাকে? Option A glycogen, option B starch, option C glucose, option D fructose. Answer হবে গ্লাইকোজেন। অপশন এ সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 54, কোন উদ্ভিদকে সবুজ সোনা বলা হয়? কোন উদ্ভিদকে সবুজ সোনা বলা হয়? অপশন এ চা, option B coffee, option C বাঁশ, অপশন ডি পাট। অ্যান্সার হবে অপশন সি বাঁশ। কোশ্চেন নাম্বার 55, সবচেয়ে বড় এককোষী জীব কোনটি? Option A amoeba, option B paramecium, option C bacteria, option D শ্যাওলা। অ্যান্সার হবে অপশন ডি শ্যাওলা। কোশ্চেন নম্বর 56, মানবদেহে পাচনতন্ত্রের দীর্ঘতম অঙ্গ কোনটি? অপশন এ পাকস্থলী, অপশন বি বৃহদন্ত্র, অপশন সি ক্ষুদ্রান্ত, অপশন ডি গ্রাসনালী। অ্যান্সার হবে অপশন সি ক্ষুদ্রান্ত। কোন প্রাণীটি উভচর নয়? অপশন এ ব্যাঙ, option B salamander, option C সাপ, অপশন ডি কুমির। অ্যান্সার হবে অপশন সি সাপ। কোশ্চেন নাম্বার 58, কোন হরমোন যুদ্ধ ও পলায়ন নামে পরিচিত? Option A thyroxine, option B insulin, option D adrenaline, option D oestrogen. Answer হবে option C adrenaline. Question number 59, malaria রোগের বাহক কোনটি? মাছি, অপশন এ মাছি, অপশন বি মশা, স্ত্রী অ্যানিফিলিস, অপশন সি টিকটিকি, অপশন ডি মশা পুরুষ অ্যানিফিলিস। অ্যান্সার হবে মশা স্ত্রী অ্যানিফিলিস ম্যালেরিয়া রোগের বাহক। কোশ্চেন নাম্বার 60, কোন অঙ্গটি অক্সিজেন সমৃদ্ধ রক্তপান করে? অপশন এ ডান অলিন্দ, অপশন বি বাম অলিন্দ, অপশন সি ডান নিলয়, অপশন ডি বাম নিলয়। অ্যান্সার হবে অপশন ডি বাম নিলয়। কোশ্চেন নাম্বার 61, পতঙ্গের শ্বাস অঙ্গ কি? পতঙ্গের শ্বাস অঙ্গ কি? অপশন এ ফুসফুস, অপশন বি ফুলকা, অপশন সি শ্বাসনালী, অপশন ডি ত্বক। অ্যান্সার হবে অপশন সি শ্বাসনালী।
Question number 62, diabetes mellitus কোন হরমোনের অভাবে হয়? Option A insulin, option B thyroxine, option C glucagon, option D oestrogen. Answer হবে option A insulin. Question number 63, কোন গাছের পাতা থেকে মশারা দূরে থাকে? অ্যান্সার হবে option A eucalyptus, option B নিম, অপশন সি তুলসী, অপশন ডি লেবু। অ্যান্সার হবে অপশন বি নিম। কোশ্চেন নাম্বার 64, পাখির ডিমের খোসা কী দ্বারা গঠিত? Option A calcium chloride, option B calcium oxide, option C calcium carbonate, option D calcium phosphate. Answer হবে option C calcium carbonate. Question number 65, ক্লোরোফিলের প্রধান উপাদান কোনটি? অপশন এ লোহা, option B calcium, option C magnesium, option D potassium. Answer হবে option C magnesium. Question number 66, rabies রোগ কোন রোগের কারণে হয়? Option A bacteria, option B virus, option C ছত্রাক, অপশন ডি প্রোটোজোয়া। অ্যান্সার হবে option D virus. Question number 67, মানবদেহে ইউরিয়া কোথা থেকে উৎপন্ন হয়? Option A kidney, option B যকৃৎ, অপশন সি মূত্রাশয়, অপশন ডি প্লীহা। অ্যান্সার হবে অপশন বি যকৃৎ। কোশ্চেন নাম্বার 68, কোন প্রাণীটি ডিম পাড়ে কিন্তু স্তন্যপায়ী? অপশন এ তিমি, অপশন বি বাদুড়, option C platinum, option D kangaroo. Answer হবে অপশন সি প্লাটিনাম। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। এই চ্যানেলটি থেকে আমরা নিয়মিত কম্পিটিটিভ এক্সাম যেমন কেপি, এসএসসি, ইউপিএসসি থেকে যে সমস্ত কোশ্চেন পড়ে সেই সমস্ত কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করব। তোমরা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবে না। তো চলো পরের কোশ্চেনটা আলোচনা করি। 69, কোন কোষীয় অঙ্গাণুকে আত্মঘাতী থলি বলা হয়? Question number option A ribosome, option B lysosome, option C centrosome, option D Golgi body. Answer হবে option B lysosome. Question number 70, রক্তে হিমোগ্লোবিনের প্রধান কাজ কি? অপশন এ কার্বন ডাইঅক্সাইড পরিবহন, অপশন বি অক্সিজেন পরিবহন, অপশন সি রোগ পরিবহন, অপশন ডি রক্ত জমাট বাঁধানো। অ্যান্সার হবে অপশন বি রক্ত পরিবহন, রক্ত পরিবহন। কোশ্চেন নাম্বার 71, গ্লুকোজ থেকে গ্লাইকোজেন তৈরির পদ্ধতিকে কী বলে? Option A glycolysis, option B gluconeogenesis, option C glycogenesis, option D glycogenolysis. Answer হবে option C glycogenesis. Question number 72, মানুষের সবচেয়ে বড় স্নায়ু কোনটি? অপশন এ ফিমোরাল স্নায়ু, অপশন বি সায়াটিক স্নায়ু, অপশন সি ভেগাস স্নায়ু, অপশন ডি অপটিক স্নায়ু। অ্যান্সার হবে অপশন বি সায়াটিক স্নায়ু।
কোশ্চেন নাম্বার 73, মানবদেহে কোন গ্রন্থি থেকে বৃদ্ধি হরমোন নিঃসৃত হয়? Option A thyroid, option B adrenaline, option C pituitary, option D অগ্নাশয়। Answer হবে option C pituitary. Question number 74, কোন অঙ্গাণুটি প্রোটিন সংশ্লেষে সহায়তা করে? Option A mitochondria, option B chloroplast, option C ribosome, option D Golgi body. Answer হবে option C ribosome. Question number 75, মানবদেহে কোন অঙ্গটি পাচন এবং শ্বসন উভয়ের সঙ্গে জড়িত? অপশন এ গলবিল, অপশন বি খাদ্যনালী, অপশন সি শ্বাসনালী, অপশন ডি ল্যারিং। অ্যান্সার হবে অপশন এ গলবিল। কোশ্চেন নাম্বার 76, কোন ভিটামিন দুধ ও দুগ্ধজাত জিনিসে থাকে না? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. Answer হবে ভিটামিন সি। কোশ্চেন নাম এটা তোমরা লিখে নোট ডাউন করবে, আমার লেখা হয়নি। অপশন হবে ভিটামিন সি, উত্তর হবে অপশন সি ভিটামিন সি। 77, ডায়ালিসিস কোন রোগের কারণে রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়? Option A heart attack, option B kidney failure, option C liver cirrhosis, option D diabetes. Answer হবে option B kidney failure. Question number 78, মানব দেহের কোন অঙ্গটি তাপ নিয়ন্ত্রণ করে? অপশন এ ফুসফুস, অপশন বি ত্বক, option D kidney, option D যকৃৎ। অ্যান্সার হবে অপশন বি ত্বক। কোশ্চেন নাম্বার 79, বাস্তুতন্ত্রের শক্তির প্রধান উৎস কি? অপশন এ জল, অপশন বি বাতাস, অপশন বি সি সূর্য, অপশন ডি মাটি। অ্যান্সার হবে অপশন সি সূর্য। কোশ্চেন নাম্বার 80, কোন অণুটি জিন পরিবহন করে বা জিন বহন করে? Option A RNA, option B DNA, option C protein, option D lipid. Answer হবে অপশন বি ডিএনএ। 81, মানুষের প্রতি মিনিটে হৃদস্পন্দন কত? অপশন এ 60 থেকে 70 বার, অপশন বি 70 থেকে 80 বার, অপশন সি 80 থেকে 90 বার, অপশন ডি 90 থেকে 100 বার। অ্যান্সার হবে অপশন বি 70 থেকে 80 বার। কোশ্চেন নম্বর 82 কি সর্পগন্ধা গাছের কোন অংশ থেকে রেসারপিন পাওয়া যায়? অপশন এ পাতা, অপশন বি ফুল, অপশন সি মূল, অপশন ডি ফল। অ্যান্সার হবে অপশন সি মূল। কোশ্চেন নম্বর 83, মেন্ডেলের বংশগতি সূত্রগুলি কোন গাছের উপর ভিত্তি করে গড়ে উঠেছিল? অপশন এ আলু, অপশন বি মটরশুঁটি, অপশন সি গম, অপশন ডি ধান। অ্যান্সার হবে অপশন বি মটরশুঁটি। 84, কোশ্চেন নাম্বার 84, কোন অঙ্গটি পাচনতন্ত্রের অংশ নয়? পাকস্থলী, অপশন বি ক্ষুদ্রান্ত, অপশন সি প্লীহা, অপশন ডি যকৃৎ। অ্যান্সার হবে অপশন সি প্লীহা। কোশ্চেন নাম্বার 85, রক্তের বিলিরুবিনের মাত্রা বেড়ে গেলে কোন রোগ হয়? Option A diabetes, option B jaundice, option B jaundice, option C anaemia, option D gastric. Answer হবে option B jaundice. Question number 86, কোন গ্যাসটি সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় ব্যবহৃত হয়? Option A oxygen, option B Carbon dioxide, option C nitrogen, option D hydrogen. Answer হবে option B carbon dioxide. Question number 87, মানব দেহের কোন অঙ্গাণু প্রোটিন কারখানা নামে পরিচিত? Option A mitochondria, option B ribosome, option C lysosome, option D Golgi body. Answer হবে option B ribosome. Question number 88, কোন প্রাণীর হিমোগ্লোবিন রক্তরসে দ্রবীভূত থাকে, লোহিত রক্তকণিকায় নয়? অপশন এ মানুষ, অপশন বি কেঁচো, অপশন সি মাছ, অপশন ডি পাখি। অ্যান্সার হবে অপশন বি কেঁচো। কোশ্চেন নাম্বার 89, কোষ তত্ত্ব কারা দিয়েছিলেন? লুই পাস্তুর ও Robert Hooke, option A, option B Schleiden O Schwann, option C Watson O Crick, option D Mendel O Darwin. Answer হবে অপশন বি স্লাইডেন ও সোয়ান। কোশ্চেন নাম্বার 90, মানবদেহের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? অপশন এ জিহ্বা, option B biceps, option C femur, option D চোয়ালের পেশি। অ্যান্সার হবে অপশন ডি চোয়ালের পেশি। কোশ্চেন নাম্বার 91, ল্যাকটিক অ্যাসিড পেশিতে জমা হলে কি হয়? অপশন এ পেশি সংকোচন, অপশন বি পেশি প্রসারণ, অপশন সি পেশি বৃদ্ধি, অপশন ডি পেশি ক্লান্তি। অ্যান্সার হবে অপশন ডি পেশি ক্লান্তি। কোশ্চেন নাম্বার 92, টমেটোর লাল রঙের জন্য দায়ী কোনটি? Option A chlorophyll, option C xanthophyll, option C lycopene, option D carotene. Answer হবে option C lycopene. Question number 93, কোন ভিটামিনের অভাবে লিকার রোগ হয়? কোন ভিটামিনের অভাবে লিকার রোগ হয়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. Answer হবে option D vitamin D. Question number 94, DNA এর ডবল হেলিক্স মডেল কে আবিষ্কার করেন? বিজ্ঞানী Louis Pasteur, option A vitamin, option B Robert Koch, option C Watson O Crick, R option D Gregor Mendel. Answer হবে ওয়াটসন ও ক্রিক। 95, কোন অঙ্গটি দেহের রসায়নগার নামে পরিচিত? Option A kidney, option B যকৃৎ, অপশন সি প্লীহা, অপশন ডি অগ্নাশয়। অ্যান্সার হবে অপশন বি যকৃৎ। কোশ্চেন নম্বর 96, মানুষের হৃৎপিণ্ডে কত প্রকোষ্ঠযুক্ত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, সমস্ত কম্পিটিটিভ পরীক্ষায় পাওয়া যায় এটা। Option A 2, option B 3, option C 4, option D 5। Answer হবে অপশন সি 4। কোশ্চেন নম্বর 97, পোলিও রোগ কোন অঙ্গকে প্রভাবিত করে? অপশন এ যকৃৎ, অপশন বি মস্তিষ্ক এবং মেরুদণ্ড, অপশন সি ফুসফুস, অপশন সি কিডনি। অ্যান্সার হবে অপশন বি মস্তিষ্ক এবং মেরুদণ্ড। কোশ্চেন নম্বর 98, কোন গ্যাসকে জীবনদায়ী গ্যাস বলা হয়? Option A CO2, option B O2, option C N2, option D hydrogen. Answer হবে অপশন বি O2।
কোশ্চেন নম্বর 99, 99, কোন ভিটামিন জলে দ্রবণীয়? Vitamin A, vitamin B, vitamin K, vitamin C. Answer হবে ভিটামিন সি, অপশন ডি সঠিক উত্তর। এবং লাস্ট কোশ্চেন আমাদের, মানুষের দাঁতের সবচেয়ে কঠিন অংশ কোনটি? A dentin, B enamel, C cement, D pulp. Answer হবে ভিটামিন এনামেল, অপশন বি সঠিক উত্তর। তো চলো বন্ধুরা, ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, লাইক কমেন্ট করতে ভুলবে না। তো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।